নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. ১লা জুলাই থেকে সারা দেশে এমন কিছু নিয়ম পরিবর্তন হতে চলেছে যার সরাসরি প্রভাব পড়তে চলেছে সাধারণ মানুষের পকেটে। এলপিজি সিলিন্ডার থেকে শুরু করে প্যান কার্ড, আধার কার্ড, রেলের টিকিট, ব্যাংকিং পরিষেবা সহ একাধিক নিয়ম পরিবর্তন হতে চলেছে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি নিয়ম পরিবর্তন হতে চলেছে ১লা জুলাই থেকে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্যান কার্ডের জন্য আধার কার্ড বাধ্যতামূলক। এখন যদি আপনি নতুন প্যান কার্ড তৈরি করতে চান তাহলে ১লা জুলাই থেকে আপনার কাছে আধার কার্ড থাকা বাধ্যতামূলক। আধার কার্ড ছাড়া নতুন প্যান কার্ড ইস্যু করা হবে না। একই সঙ্গে যাদের প্যান কার্ড এখনও আধারের সঙ্গে লিঙ্ক করা হয়নি তাদের ৩১শে ডিসেম্বর ২০২৫-এর মধ্যে লিঙ্ক করতে বলা হয়েছে। সাধারণত প্রতি মাসের ১লা তারিখে রান্নার গ্যাস ও বাণিজ্যিক গ্যাসের দাম বদল করা হয়। সেই অনুযায়ী ১লা জুলাই থেকে এলপিজি গ্যাসের দাম পরিবর্তন করা হতে পারে। এর প্রভাব পড়তে চলেছে সাধারণ মানুষের পকেটে। তবে ১লা জুলাই থেকে রেলওয়ের টিকিটে নতুন নিয়ম কার্যকর হবে। ১লা জুলাই থেকে টিকিট বুকিং ও ভাড়ার ক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এসি এবং নন এসি উভয় শ্রেণীর টিকিটের দাম সামান্য বাড়ানো হয়েছে। এসি ক্লাসের ভাড়া প্রতি কিলোমিটারে ২ পয়সা এবং নন এসি ক্লাসের প্রতি কিলোমিটারের ভাড়া ১ পয়সা বাড়ানো হয়েছে। এর পাশাপাশি প্রতিটি শ্রেণীতে মোট আসনের ২৫% বেশি ওয়েটিং টিকিট ইস্যু করা যাবে না। তবে মহিলা এবং বিশেষভাবে সক্ষম যাত্রীদের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। ১লা জুলাই থেকে শুধুমাত্র সেই সব যাত্রীরা তৎকাল টিকিট বুকিং করতে পারবে যাদের আইআরসিটিসির অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা আছে। এছাড়া ১৫ই জুলাই থেকে টিকিট বুক করার সময় আধার সংযুক্তিকরণ মোবাইল নম্বরে ওটিপি আসবে, সেটি প্রদান করা বাধ্যতামূলক হবে। ওটিপি না দিলে টিকিট বুকিং সম্পূর্ণ হবে না। সাথে আরও একটি নিয়ম বদল, এখন থেকে রেলওয়ে এজেন্টরা তৎকাল বুকিং শুরু হওয়ার প্রথম ৩০ মিনিট পর্যন্ত কোনো টিকিট বুকিং করতে পারবে না। আইসিআইসিআই ব্যাংকের এটিএম থেকে টাকা তোলেন, তবে এখন থেকে আরও সতর্ক থাকতে হবে। ১লা জুলাই থেকে নির্ধারিত সীমার চেয়ে বেশিবার টাকা তুললে প্রতিটি অতিরিক্ত লেনদেনের জন্য ২৩ টাকা করে চার্জ দিতে হবে। তবে স্বস্তির বিষয় হলো, নন মেট্রো শহরগুলিতে মাসে ৫ বার এবং মেট্রো শহরগুলিতে মাসে ৩ বার পর্যন্ত টাকা তোলা যাবে বিনা খরচে। এরপর প্রতিটি টাকা তোলার উপর অতিরিক্ত চার্জ প্রয়োগ হবে। এইচডিএফসি ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য জুলাই মাস থেকে নতুন চার্জ প্রযোজ্য হতে চলেছে। পেটিএম বা ফোনপের মতো দ্বিতীয় পক্ষের অ্যাপের মাধ্যমে ক্রেডিট কার্ড বিল পরিশোধ করেন তাহলে এখন থেকে ১% অতিরিক্ত চার্জ দিতে হবে। এছাড়া যদি আপনি বিদ্যুৎ বিল, জলের বিলের মতো ইউটিলিটি বিল HDFC credit কার্ডের মাধ্যমে পেমেন্ট করেন, তাহলে তাতে আলাদা করে চার্জ নেওয়া হবে।